আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। ইনডেক্স আলোচনা করব আর মিনিট চার্ট নিয়ে একটু কথা বলবো। আজকে বাইশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, চারশো একষট্টি কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স একশো বিয়াল্লিশ, ডিক্লাইন একশো নব্বই, আনচেঞ্জ আটান্ন। এটুকুর মধ্যে যদি আমি বলি তাহলে ভলিউমটা নিয়ে আমি বলবো যে এখানে সর্বশেষ ওয়ার্কিং ডে বৃহস্পতিবারে যে ভলিউমটা করছে আজকেও তার কাছাকাছি। এটা আসলে মার্কেট এখন যেভাবে চলতেছে, টপে যে স্টকগুলো থাকতেছে অপ্রয়োজনীয় স্টক, মাঝে মাঝে মিউচুয়াল ফান্ডগুলো একটু ভালো করতেছে, টেক্সটাইলের দু একটা ভালো করতেছে, ইন্স্যুরেন্স একটু ভালো করতেছে, কিন্তু ওই পর্যায়ে যায় না স্টকগুলো যে পর্যায়ে গেলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছুটা প্রফিটে থাকবে। এটা হচ্ছে মূল বিষয়। আরেকটা বিষয়, অক্টোবর মাস এখন চলতেছে, যারা গ্রুপে আছেন তাদেরকে আমি দিয়েছি, এর বাইরে যারা আসলে আছেন তাদেরকে বলতেছি, যারা আমার ভিডিও শোনেন। আরেকটা বিষয়, আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। গত দশ বছর অক্টোবর মাস মার্কেট ভালো যায় নাই, একটা না। নভেম্বর মাস হালকা, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাস ভালো, একটু ভালো করছে। এটা আমি দশ বছরের হিস্ট্রি বলতেছি আপনাদেরকে। জুন, জুলাই, অগাস্ট মার্কেট ভালো করে, এখানে এখানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাস একটু ভালো করে। আর ইন্ডেক্স, ইন্ডেক্সের যে পার্সেন্টেজ সেটা আপনারা চাইলে কোনোখানে চার্ট দেখলে আপনারা দেখে নেবেন। অক্টোবর মাস টোটালি বাজে অবস্থায় যায়। তো সুতরাং এই বিষয়গুলো আপনাদেরকে একটু সতর্কতার সহিত বিবেচনা করতে হবে। টপে যদি বলি, হক্কান হাক্কানিফাল, সমতা লেদার, বিএসএসআরই, এশিয়া ইন্স্যুরেন্স বাড়তেছে, কিন্তু অনেক পড়ছে। যেমন সমতা লেদার খুব বাজেভাবেই রিয়াকশান দেখাচ্ছে গত কিছুদিন আগেও, কিন্তু এখন কিছুটা সামনে আগাচ্ছে। আমি তো বললামই যে স্টকগুলো, এটা এটা আমি আর আপনি বুঝবো না, মার্কেট মেকাররা ওই ধরনের স্টকের প্রাইসে বাড়ায় যেখানে আমি আর আপনি নাই। আর ওই ওই ধরনের আপনারা দেখবেন অনেক মানে গেমলিং আইটেম, মানে আমি গেমলিং শব্দটা ব্যবহার করতেছি, অনেক গেমলিং আইটেম দেখবেন বাড়তেছে না, আবার দেখা গেছে অনেকগুলো বাড়তেছে। তাহলে যেগুলো বাড়তেছে না সেগুলো কেন বাড়তেছে না, কিন্তু অন্যগুলো বাড়তেছে কেন? ওই যে যে গেমলিং আইটেমগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি জড়িত হয়ে গেছে, অনেক শেয়ার তাদের হাতে আছে, ওগুলোকে আর বাড়ানো হচ্ছে না।
ওরা তো টোটালি একটা সিন্ডিকেট, ওরা জানে কোথায় কী আছে, ওই অনুযায়ী তারা মার্কেটে প্লে করে। আর লুজারে যদি বলি, first finance first finance, international leasing, premier leasing, Exim bank. এটা ব্যাপারে যেমন পিপল লিজিংস নব্বই পয়সা চলতেছে, কোনো দিকে যাচ্ছে না, এক জায়গায় আজকে কোনো লেনদেনই নেই, মানে সে এখন ফ্লোর প্রাইস যেটাকে আমরা বলি, গত কয়েক দু এক বছর আগে ছিল ওইরকমই জায়গায় সে অবস্থান করতেছে। ইন্টারন্যাশনাল লিজিংয়েও কিন্তু সেম এক টাকা চলতেছে সম্ভবত প্রাইস, যদি আর দশ পয়সা কমে যায় তাহলে হয়তো সেও দুঃখজনক, মানে এটা এগুলা বলার অপেক্ষা রাখে না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেন যেন মানে এই ধরনের স্টকগুলোতে আসে আমি এটাই বুঝি না। আপনি ভালো স্টকে থাকলে অসুবিধাটা কোথায়? এত টাকা মানে টাকা কি হয় আসলে? মানে পুঁজিবাজারে এতই যদি ইনকাম থাকতো, একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে তো। পুঁজিবাজার international leasing, people leasing, premier leasings, এগুলো তো কখনোই ভালো স্টক ছিল না। এমন না যে এগুলো এক সময় অনেক ভালো ছিল, চার পাঁচ বছরের মধ্যে অনেক ভালো ছিল, একটানা ডিভিডেন্ড দিয়ে গেছে, আচ্ছা আমি অ্যান্টি নিছি। আমি যেমন এক্সিম ব্যাংক ভালো ছিল কিছুটা, তুলনামূলক ভালো ছিল। এখানে যারা এখন পরিস্থিতির শিকার, এটা হচ্ছে পরিস্থিতির শিকার আপনি। আর ইন্টারন্যাশনাল লিজিং, পিপলস লিজিং, এই পিপল লিজিং হচ্ছে সম্ভবত ইয়ের যে ফিকে হালদারের, সে ওটিসিতে ছিল, সেখান থেকে মূল মার্কেটে নিয়ে আসছে ক্ষুদ্র বিনিয়োগকারী ধরিয়ে দেওয়ার জন্য, আবার ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই স্টকগুলো কিনতেছেও। তো আমার কথা হচ্ছে, একটা হচ্ছে আপনি একটা ভালো স্টক কিনছেন, পরিস্থিতির আলোকে হয়তো ওই স্টকটা আপনার সাথে বাজে আচরণ করছে, এটা ভুল না, এটা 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 আপনার অপরাধও না, কিছুই না। কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল লিজিং, পিপল লিজিংস, এই লিজিং কোম্পানিগুলো ফিন্যান্সের কয়েকটা স্টক আছে, এছাড়া ব্যাংকেরও কয়েকটা স্টক আছে, ব্যাংকের অবশ্যই কয়েকটা স্টক আছে, এবং প্রত্যেকটা সেক্টরের কিছু স্টক আছে। এই স্টকগুলোতে কেউ এন্ট্রি নিলে তারা এক ধরনের অপরাধ করতেছে, তারা তাদের টাকা টাকার সাথে অপরাধ করতেছে, তারা ওখানে মানে প্রতারিত হয়ে, তারা ওইখানে মানে ক্ষতিগ্রস্ত হয়ে তারা তাদের সন্তানদের সাথে অপরাধ করতেছে। আমি মনে করি কেউ যদি ইন্টারন্যাশনাল লিজিং, পিপল লিজিংস এখানে এন্ট্রি নেওয়ার পরে সে লস করছে, কিন্তু তার ছেলে মেয়ে তার কাছে একটা আইসক্রিম খেতে চাইছে, সে কিনে দিতে পারে নাই, আমি বলবো এটা তার অপরাধ। অথবা তার পরিবারে সে ভালোভাবে রাখতে পারে নাই, আর একটু ভালোভাবে থাকতে পারতো, এটা তার অপরাধ, তার এর জন্য শাস্তি হওয়া উচিত। আমি একজন ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে অন্য ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইদেরকে বলবো, এই ধরনের স্টককে অ্যাভয়েড করে চলেন, কারণ এগুলো কখনোই ভালো ছিল না। আপনি যে এখানে নিছেন, একটা বিষয় আপনারা একটা খুব ভালোভাবে বুঝেন, সেটা হচ্ছে আর কত কয়েকটা বিষয় আপনারা বাদ দেন মাথা থেকে, কয়েকটা বিষয় চিন্তাভাবনা মাথা থেকে বাদ দেন। এটা হচ্ছে আর কত নামবে, দেখা গেছে পনেরো টাকা থেকে সেটা আছে তিন টাকায়, এখন কিনতেছে যে আর কত নামবে, ওই শেয়ারের কোনো দামই নাই, মূল্যই নাই। এটা আমি মানে এটা কেন বুঝতে পারতেছে না ক্ষুদ্র বিনিয়োগকারীরা? একটা কোম্পানি বন্ধ, কিছু নাই, উৎপাদন নাই, কোনো কিছু নাই। লিজিং সেরের কোম্পানিগুলো তাদের রিজার্ভ দেখেন তিন হাজার, চার হাজার, দশ হাজার, আট হাজার কোটি টাকা তাদের রিজার্ভ মাইনাস, কিছুই নাই, কোম্পানিই নেই। এরপরও ওই শেয়ার এন্ট্রি নিচ্ছে কী জন্য? ওই শেয়ার এন্ট্রি নিতে হবে কেন? মার্কেটে কি এগুলোতে কি অনেক প্রফিট দিবে এই জন্য? এটা হচ্ছে একটা মানে আর কত নামবে এইটা বাদ দেন, যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না তার কোনো প্রাইজই হয় না, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আর কত নামবে, আসলে নামার কোনো শেষ নাই। এই ইন্টারন্যাশনাল লিজিংস এবং পিপল লিজিংসের মতো এরকম মাইনাস কিছু স্টক আছে আমাদের মার্কেটে এখনও, যারা পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ একশো টাকা, একশো বিশ টাকাও লেনদেন হচ্ছে। ওগুলো যে নব্বই পয়সা এক টাকা আসবে না কোনো গ্যারান্টি নাই। অনেকে বলবো এটা কি সম্ভব নাকি? যদি তাদের মাথার মানে যারা এরকম চিন্তা ভাবনা করেন এটা কি সম্ভব নাকি, সম্ভব না হলে এক্সিম ব্যাংকের চার্ট দেখেন, ইন্টারন্যাশনাল লিজিংয়ের চার্ট দেখেন, পিপল লিজিংসের চার্ট দেখেন। হ্যাঁ, এদের চার্ট গত দুই বছর তিন বছর আগে কোথায় ছিল, এখন ওরা কোথায় আসছে, কত পার্সেন্ট কমছে, এক একটা মনে হয় দুশো পার্সেন্টের মতো কমে গেছে। ওই কোম্পানিগুলো আপনি যেমন এই যে হাক্কানি ফাল দেখতেছেন বাড়তেছে, বিশ হাজারই বাড়তেছে, আপনার ইয়ের সাথে তার dividend policy, E P S, net operating, P ratio, reserve কোনোটার সাথে মিল আছে? একদিন কোনো এক সময় international leasing, people leasing, Far East premier leasing এরকম ছিল, এদের মতোই ছিল। সময় পরিস্থিতিতে ওরা ধ্বংস হয়ে গেছে। আর এখন আবার এখন টপে যারা আছে একই বিষয়টা একই, শুধু আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনার পোর্টফোলিওতে যদি হাক্কানি ফাল থাকে, যার পোর্টফোলিওতে হাক্কানি ফাল আছে, যার পোর্টফোলিওতে বিশেষারি আছে, তার পোর্টফোলিওতে ইন্টারন্যাশনাল লিজিং আছে, প্রিমিয়ার লিজিং আছে, এক্সিম ব্যাংক আছে। তো হাক্কানি ফাল আজকে হল্টেড করছে, দশ পার্সেন্ট বাড়ছে, আবার এক্সিম ব্যাংক দশ পার্সেন্ট কমছে, ফলাফল ডিম। বিষয়টা ট্রেডিং শেয়ার যারা কিনে তাদের ফলাফলটা এইভাবে বছরের পর বছর তারা এইভাবে ডিম নিয়ে থাকে, আসলে ফলাফল কিছু হয় না। এটা হচ্ছে বাস্তবতা, আশা করি বুঝতে পারছেন। আমার কথা হচ্ছে মার্কেটে প্রফিট থাকতে হবে ধারাবাহিক, সেটা যদি পঞ্চাশ পয়সা হয় পঞ্চাশ পয়সা। ভালো স্টকের সাথে যদি আপনি দশ পয়সা প্রফিট করেন, এই দশ পয়সা দশ পয়সা দশ পয়সা বিশ পয়সা তিরিশ পয়সা চল্লিশ পয়সা করে প্রফিট করেন, কিন্তু ভালো স্টকের সাথে থাকেন। একসাথে দশ টাকা প্রফিট করে তিরিশ টাকা লস করার দরকার নাই, এটার কোনো ভ্যালুই নেই। আপনার উল্টা বিশ টাকা লস হল, তার যেটা আপনি ভোগ করতে পারবেন না, যে প্রফিট যে প্রফিট আপনি আপনার ব্যক্তিগত জীবনে কাজে লাগাইতে পারবেন না, ওটা চোখেই দেখলেন, আবার ওই রকম আরেকটা স্টক কিনে ধরা খেলেন, তো মানে লাভটা কী হলো? এর তো কিছুই না, তাই না? এটা যে কোনো ব্যবসায়ের ক্ষেত্রে প্রফিট থাকতে হবে ধারাবাহিক, এটা হচ্ছে মূল কথা। ব্যবসার মূল বিষয় হচ্ছে আপনার প্রফিটটা ধারাবাহিক থাকতে হবে, সেটা যত কম হোক অসুবিধা নেই, কিন্তু ধারাবাহিকতা থাকতে হবে। যাই হোক, ভ্যালুতে যদি বলি, খান ব্রাদার্স, এই খান ব্রাদার্সের কী অবস্থা দেখেন, কোত্থেকে কোথায় পড়ছে আর কোথায় মানে আবার যেতে পারে, কোনো ঠিক আছে? ওই ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেখানে কিনে রাখছে সিপাল, ক্ষুদ্র বিনিয়োগকারীরা সিপালের ব্যাপারটা আমি জানি এই কারণে যে সিপালে আমি যখন প্রথম থেকে আমার চ্যানেল ছিল ইউটিউব চ্যানেল, তখন যতজন আমার সাথে কথা বলছে প্রত্যেকের কাছে সিপাল ছিল এবং প্রত্যেকে ছিল পঁচানব্বই থেকে একশো দশ, পঁচানব্বই পঁচানব্বই থেকে একশো পঞ্চাশের মধ্যে সবার রেঞ্জ। পঁচানব্বইতে গেছে সিপাল। আমি অনেকবার বলছি সিপাল কখনোই পঁচানব্বই টাকা যাবে না। কেন যাবে না? কারণ ওইখানে আপনারা বসে আছেন, আপনাদের তীর্থের কাকের মতো তাকিয়ে আছেন যে কখন পঁচানব্বই টাকা যাবে, কখন পঁচানব্বই, আসলে ওটা যাবে না। ঠিক এখন যেগুলো বাড়তেছে, যেগুলো মানে ইয়েগুলা শেয়ারগুলো এমনই, মানে জাং শেয়ারগুলো এমনই হয়। ভ্যালুতে হচ্ছে Khan Brothers, Pragati insurance, Dominus, Robi. Pragati life এবং প্রগতি ইন্স্যুরেন্স সেটা এভাবে বাড়তেছে। যারা বাড়তেছে অনেকে বলতেছে যে এটা এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে ওখানে যাবে, ওখান থেকে ওখানে যাবে। এটা কে যে দেয় আমি জানি না। এগুলা দিচ্ছে যাচ্ছে, এরপরে গিয়া মানে ফলাফলটা কতটুকু, যদি আপনি আপনার পোর্টফোলিওটাকে পাঁচ বছরের পিছনে চলে যান, দশ বছর পিছনে চলে যান, তিন বছর পিছনে চলে যান, আপনি প্রগতি ইন্স্যুরেন্স, প্রগতি লাইফের মতো এরকম স্টক থেকে তো এর আগেও প্রফিট করছেন, করেন নাই? তো আপনি পাঁচ বছরের ক্যালকুলেশন করেন কত টাকা প্রফিট করে এখান থেকে আপনার ব্যক্তিগত জীবনে খরচ করতে পারছেন, পারেন নাই। বেলোতে হচ্ছে Dominus steel, city bank, Midland bank, Captic Grameen growth fund, Robi. ট্রেডে হচ্ছে Khan Brothers, Pragati insurance, Sonali paper, বিশেষারি, সিবিও। এই ইনডেক্স পজিটিভ করে রাখা হয়েছে Beximco pharma one point seven nine, Islami bank one point six three six three, Pragati insurance point double nine, I P D C point seven five. R index negative করে রাখছে BRAC bank four point three five, Square pharma two point two zero, Walton one point six two, হচ্ছে আর একটা হচ্ছে ফ্রম প্রিমিয়ার ইন্স্যুরেন্স সম্ভবত, Pragati insurance one point five one. এই যে এখানে আরেকটা বিষয় বলে রাখি যে ব্র্যাক ব্যাংক আজকে একটু মাইনাস করছে, অথচ তার quarter two three double E P S দিছে। তো এখন নিচে মাইনাস হচ্ছে, আপনি আপনারা হিসেবে সে প্লাস থাকার কথা, তার কারণে মূলত এদের কারণে মূলত ইন্ডেক্সটা আজকে মাইনাস করছে। এই ধরনের স্টকে থাকতে হবে। যেমন স্কয়ার ফার্মা একশো বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আপনি যদি এখনও এটাকে পজিটিভভাবে চিন্তা করেন, ধরুন এটা বাড়লোই না, এখানেই থাকলো, তাতে কি আপনি লস করবেন? করবেন না। এখানে কেন থাকবেন না? এটা দাম বাড়ে না। তো দাম বাড়ে কার? ওই যে হাক্কানি পাল, আবার এক্সিম ব্যাংক, এরকম যা এদের বাড়ে। তো এখানে যান, গিয়ে পরে ফলাফল কী হয় দেখেন কি হয়েছে আগে। যারা আগে ছিলেন তারা ঠিকই বুঝতে পারতেছেন আমার কথাগুলো আমি কি বলতে চাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে আপনারা ভালোর সাথে থাকুন। আর আরেকটা বিষয় অ্যানালাইসিস করবেন, দশ বছরের মার্কেট আসলে কখন কি অবস্থা চলে একটা বিষয়। আর হচ্ছে মানে রাজনৈতিক একটা ব্যাপার জড়িত মার্কেটের সাথে। আমি আপনাদেরকে হয়তো বলতে চাচ্ছি, হয়তো কি মানে বুঝতে পারতেছি না, না আপনারা নিচ্ছেন না ব্যাপারটাকে। রাজনৈতিক একটা বিষয় এখানে আছেই, পুঁজিবাজার তো রাজনৈতিক একটা বিষয় এখানে জড়িত আছে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন, আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। বিভিন্ন গ্রুপ আছে, যেমন কালকে বা পরশু একটা গ্রুপে আমি দেখলাম যে একজন লিখছে, আপনারা সবাই সাবধান হন, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। হ্যাঁ, এটাকে কি বলে, সরাসরি ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে হচ্ছে না, এটা হতেও পারে নাও হতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু হচ্ছে না, আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হয়ে যান। এটা তো কোনো কথা না। এরকম নিউজ, এরকম কথা, এটা কিন্তু এমনি এমনি চলে আসে না। আমরা তো কথা বলি এমনি এমনি, আপনারা শুনতেছেন, কিন্তু কিছু কিছু পেড গ্রুপ আছে, তাদেরকে টাকা দেওয়া হয়। কারা টাকা দেয়? বড়রা টাকা দেয়। কিছু সরাসরি মিডিয়া আছে এবং জাতীয় পর্যায়ের মিডিয়াও আছে, নিয়ে আসা হয়। কোনো একদিন কোনো এক সিকিউরিটিজ হাউসের এমডি একটা টেলিভিশন টকশোতে আসছিল, সে ওখানে এসে বলছিল যে পুঁজিবাজারের টাকা ইনকাম এটা চাল ডাল কেনার জন্য না, বিরিয়ানি খাওয়ার জন্য। মানে সে বুঝেছে পুঁজিবাজারের টাকা হচ্ছে অনেক টাকা হবে এখানে আপনার, এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। সে এইভাবে বলছে ব্যাপারটাকে। হ্যাঁ, এরা হচ্ছে বাটপার, এদের থেকে নিরাপদ দূরত্বে থাকবেন, এরা আসলে আপনাদের শত্রু। এ ঠিক আরও কয়েকজন মার্কেট মেকার আজ থেকে যখন ইন্ডেক্স যখন ফ্লোর প্রাইসের সময় আগে দিয়ে ফ্লোর প্রাইস দেওয়ার পরেও আর কোনো সমস্যা না, মার্কেট এখান থেকে ঘুরে যাবে, এটা এই হয়েছে এটা সে হয়েছে, মানে সবসময় আপনাদেরকে মানে আশ্বস্ত করবে। আমার কথা হচ্ছে এদের কথা আপনারা আশ্বস্ত হবেন না, আপনি আপনার টাকাটা ভালো স্টকে কিনেন, কিনে আপনি আশ্বস্ত থাকেন। বছরে বিশ থেকে তিরিশ পার্সেন্ট যদি হয়, এটাকে কি বলে, ধর্মীয়ভাবে প্রার্থনা করে সন্তুষ্ট থাকবেন। আমার কথা হচ্ছে এটাই, অন্যদিকে তাকিয়ে কোনো লাভ নাই। ইন্ডেক্স প্লাস হবে, মাইনাস হবে, অনেক কিছু হবে। আমি আবারও বলি, আপনারা ডিভিডেন্ডকে বাদ দিয়ে বাংলাদেশের পুঁজিবাজার আপনারা টিকে থাকবেন, এটা কোনোদিনই সম্ভব নয়। আপনাকে এক থেকে দশের মধ্যে আট পর্যন্ত ডিভিডেন্ড ক্যালকুলেশন করতে হবে, আর দুই হচ্ছে ক্যাপিটাল গেইন। কিন্তু আমরা এখানে পুরোটাই এক থেকে দশ পর্যন্ত ক্যাপিটাল গেইন চিন্তা করি, ডিভিডেন্ড চিন্তা করার সময় আমাদের নাই। এরপর যখন আটকে যাই আমরা শেয়ারে, তখন আমরা চিন্তা করি ডিভিডেন্ড কী দিছে, ডিভিডেন্ড কী দিবে কি না, জেড থেকে বিতে আসবে কি না, এবার ইপিএস কী আছে, নেট অপারেটিং কী আছে, রিজার্ভ কী আছে, আগের রিজার্ভ থেকে ডিভিডেন্ড ডিভিডেন্ড দিতে পারবে কি না। যখন ধরা খেয়ে যায় তখন আমরা এই ক্যালকুলেশন করি। কিন্তু এন্ট্রি নেওয়ার সময় চিন্তা করি যে আমি আজকে কিনছি, কালকে এটা বাড়বে, সেটা তো আর হয় না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ইনডেক্স আলোচনা এইটুকুই। টেকনিক্যাল ভিউ থেকে আমি যদি বলি, এখানে যে ক্যান্ডেলটা করছে আজকে, ভালো না, মানে এরকম ক্যান্ডেল ভালো না। ক্যান্ডেল সবসময় হতে হবে উইকটা নিচে বডিটা উপরে। যদি সেটা লাল হলেও সমস্যা না, লাল হয়েও লাল হলেও সেটাকে আমি পজিটিভভাবে দেখব। আমাদের এখানে যতগুলো আপনারা দেখেন, এখানে যতগুলো ক্যান্ডেল আছে প্রত্যেকটা ক্যান্ডেলের উপর উইক, তার মানে টোটাল মার্কেটটা এখনও অনেক বেশি দুর্বল। এটা শুধু আমি যেটুকু যতটুকু নিয়ে আসছি ইন্ডেক্সে ততটুকু, এটা গত দুই বছর ধরে প্রতিটা ক্যান্ডেল এরকম, হয়তো একটা দুইটা নিচে উইক থাকতে পারে, উপরে বডি থাকতে পারে। শতকরা ninety nine point nine percent হচ্ছে ক্যান্ডেল ক্যান্ডেলগুলোর উপর উইক। তার মানে মার্কেট আপট্রেন্ড বলতে যেটা, মানে খুব দ্রুত আপট্রেন্ড যাওয়া যে ব্যাপারটা, সেটা মার্কেটে নাই। এবার লেনদেন তো এখানে চোদ্দোশো কোটি টাকা আমরা কিছুদিন আগে দেখছি, তাই না? আমরা তো চোদ্দোশো কোটি টাকা দেখছি, কিন্তু ক্যান্ডেলগুলো এমনই ছিল, উপর উইক নিচে বডি। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আর মিনিট চার্টটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই ব্যাপারটা হচ্ছে কি, মিনিট চার্টে দিন শেষে মার্কেট নেগেটিভ যাবে না পজিটিভ যাবে, এটা একটু আপনারা চিন্তা ভাবনা করুন। প্রথম হচ্ছে এই গ্রাউন্ডে চিন্তা করবেন যে সেলটা কেমন হচ্ছে, বাইটা কেমন হচ্ছে প্রথম আধা ঘন্টা। আর দ্বিতীয় যে বিষয়টা আপনারা চিন্তা করবেন সেটা হচ্ছে এই যে রেসিস্টেন্সগুলো, এই রেসিস্টেন্সটা পরবর্তী রেসিস্টেন্স ব্রেক করে উপরে যাচ্ছে কিনা এবং এখানে ভলিউমগুলো পজিটিভ করতেছে কিনা। যদি এমন হতো আজকে আজকে যদি এমন হতো আজকে যদি এমন হতো যে সেটা মিনিট চার্টটা এখানে এই রেসিস্টেন্সটা উঠে এখানে ব্রেক করছে, ব্রেক করে এখান থেকে পরে, মানে এটা আমি বলতেছি দশটা এগারোটার সময়ের কথা, যদি এটা এদিকে চলে যাইতো, যাওয়ার পর যদি নিচে আসে, এরপরে কিন্তু সে উপরে পজিটিভে ক্লোজ করার সম্ভাবনা বেশি ছিল আর কি, যদি সে এই রেসিস্টেন্সটা ব্রেক করে উপরে চলে যেতে পারতো, কিন্তু সেটা যায় নাই। সেটা না যাওয়ার কারণেই মোটামুটি ধারণা ছিল যে হ্যাঁ মার্কেট হয়তো পজিটিভ নাও যেতে পারে। আর ইন্ডেক্সের পজিটিভ নেগেটিভ দেখে মার্কেটে তেমন কিছু হবে না। ইন্ডেক্স তো বৃহস্পতিবারে পঞ্চান্ন পয়েন্ট প্লাস ছিল, তাতে কার কি হয়েছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। যারা নভেম্বরের জন্য হোয়াটসঅ্যাপ ফেড, আচ্ছা ফেড গ্রুপে যারা আছেন বা যারা থাকবেন বা যারা নতুন আসবেন, এখানে আমি ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা দিই। একটা স্টক এখানে পাঁচ তিন থেকে পাঁচবারও আপনাকে এভারেজ করতে হতে পারে এরকম স্টক, এবং এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় আপনার মূল টাকাটা সেফ জোনে থাকবে, কারণ আমাদের পুঁজিবাজারে এসে মূল টাকা হারায় ফেলা, লাভের কথা তো হচ্ছে পরে, প্রফিট তো হচ্ছে পরে, এখানে মূল টাকা হারায় ফেলা। আমার পেড গ্রুপের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার মূল টাকাটা সেফ জোনে থাকবে, আপনি ন্যূনতম কিছু প্রফিট করুন এবং সেখানে সন্তুষ্ট থাকুন। যারা আসলে অনেক বেশি ট্রেড করেন, মানে ধৈর্য একটু কম, অস্থিরতা অনেক বেশি, তারা আসলে আমার গ্রুপে অ্যাড হয়ে খুব ভালো কিছু এখান থেকে পাবেন না। এখানে শতভাগ ফান্ডামেন্টাল স্টকের সাজেশন দেওয়া হয় এবং এখানে আরও বিভিন্ন তথ্য, নিউজ, আমার ব্যক্তিগত অভিমত, যারা আছেন গ্রুপে ওনারও ওনাদেরও ওনাদের ব্যক্তিগত অভিমত তা দিয়ে থাকেন, বিভিন্ন নিউজ দিয়ে থাকেন। যারা আসতেছেন এন্ট্রি ফি দিয়ে আপনারা নভেম্বর মাস থেকে জয়েন করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।